আজকে গোঘাটে একজনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের তরফ থেকে, কারণ খুব মোস্ট ওয়ান্টেড বলা যায়। নানান অভিযোগ তার নামে ছিল, বিশেষ করে ডাকাতি কেস ছিল অনেকগুলো, এটা এমনই জানা যাচ্ছে। ফেরার ছিল ওই যুবক। আমরা জানবো বিস্তারিত, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি খবর আছে?
দেখো, যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে গোঘাটের কৃষ্ণগঞ্জ থেকে ধৃত সফিয়াত খান এবং বাড়ি গোঘাটের বহরসলে। সফিয়াত খানের নামে ডাকাতি, রাহাজানি এই ধরনের বিভিন্ন অভিযোগ রয়েছে এবং হুগলি থেকে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান বিভিন্ন থানায় তার নামে অভিযোগ রয়েছে এবং গোঘাট থানার হোমগার্ড তারকনাথ চক্রবর্তীর তৎপরতায় পুলিশ গোপন সূত্রে খবর পায় এবং গোঘাটে কৃষ্ণগঞ্জ বাস স্ট্যান্ড থেকে একটি বাইক সহ এই সফিয়াতকে গ্রেপ্তার করে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
মানে তার মানে এর নামে অভিযোগ কি মানে গোঘাট থানাতেও ছিল না বাইরের অভিযোগ ছিল, গোঘাট থানাকে অ্যালার্ট করা ছিল, কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, যেটা বলা হচ্ছে যে গোঘাট থানাতেও অভিযোগ ছিল এবং বিভিন্ন থানাতে এর নামে অভিযোগ আছে এবং বলা যেতে পারে মোস্ট ওয়ান্টেড, বিভিন্ন বাইক চুরির সঙ্গে যুক্ত রয়েছে এবং আরো যেসব রাহাজানি, ডাকাতি এই ধরনের বিষয়ে খুব সিদ্ধহস্ত নাকি বলা হচ্ছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।